ও মাতারি, তুমি আর ভিডিও হরো না মাতারি, মোর রোজায় ধরছে, রোজায় মোর গলাটা হুগাই গেছে মাতারি, তুমি ভিডিও হরো না কইতেছি কইলো। কথা কইলে উড়াইতে না মাতারি, তুমি ভিডিও হরো না। পারলে একটু শরবত মরবত বানাইতে শুরু করো ইফতারির লগিয়া, মহাব্বাতি শরবত বানাইয়ে কইলো। ও মাতারি, মোর জানডা কইলে বাইরেই যাইতে আছে মাতারি। এ ঠান্ডা পানি থইও একটু, মোর জীবন যায় যায় পালা আজগো, আজগো গলাটা একসের হুগাই যায় মাতারি। মাতারি একটু বেশি হচ্ছে মোহাব্বতি শরবত বানাই একটু বরফ টরফ বেশি হচ্ছে দিও, আর ওই পারলে একটু চিড়া দই টইও জোগাড় হচ্ছে, মোর এক্সের পছন্দের খাওয়ান কই লই দিয়া। মাতারি কি কমু দুঃখের কথা, বিয়ে একখান হরছি, হে আবার বলতে পারে না কোনো রম্বাও হরতে। তুমি তো মোর সব কিছু মাতারি, মাতারি তুমি আমার সব মাতারি, তুমি আজকে মোর লগে কইতেছি কইলে মোহব্বতি শরবত বানাইও কো। আর মাতারি আয়োজন কেমন কি হরছো মাতারি? বিরিয়ানি, এরপর আর কি জানো, হালিম টালিম জানছো? নাহলে একটু অর্ডার করো দাঁড়া যে মুই একটু খামু কইলো, তত্তরি হরো।